সকালবেলা ঘুম থেকে উঠে চোখে মুখে একটুখানি জল নিয়ে না সোজা গেছিলাম বাথরুমে। বেশ কয়েকটা জামা কাপড় ছিল আগের দিনে, সেগুলোই ভালো করে কাচা ধোয়া করেছি। আর তার সঙ্গে ঠাকুর ঘরের যে সামনে যে পর্দা দুটো, তো সে দুটোই হচ্ছে ভালো করে মানে ওই গামছা দুটো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কারণ যা ঘরে ধুলোবালি পড়ে সে আর কি বলবো। এমনিতেই তো এখন গরমকালে প্রচুর পরিমাণে ধুলোটা আসে, কারণ চারিদিকে তো জানলা দরজাগুলো খোলা থাকে, তার কারণেই ধুলোটা একটু বেশি। চলো ওইদিকে সব জামা কাপড়গুলো শুকিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পর মানে 10টা 10:30টার দিকে এমন একটা হাওয়া বাতাস হয় না, সে সব জামা কাপড় প্রায় বলতে পারো নিচে হচ্ছে তোমার পড়ে যায়। সেই জামা কাপড়গুলো কি হয়, ধুলো হয়ে গেছে, আমাকে আবারও হচ্ছে ভালো করে ধুয়ে হয় মেলতে হয়। তো তার জন্য কি করেছি বলো তো, একটা প্লাস্টিকের কন্টেনার নিয়েছি, আর তার মধ্যে জামা কাপড় যে চিমটাগুলো হয় না, সেগুলো হচ্ছে একটা জায়গায় করে রাখি। আর তারপর আবারও হচ্ছে যখন জামা কাপড়গুলো তুলি দুপুরবেলার দিকে, তখন ওইগুলো আবার নিয়ে ওই কন্টেনারের মধ্যে রেখে দিই। এতে আমার অনেকটা সুবিধা হয়। চলো এদিকে সমস্ত কিছু কাজবাজ হয়ে গেছে, উঠোনটাও ভালো করে ধুয়ে নিয়েছি, সোজা এসছি এখন ঝাড় দিতে। সকালবেলা আমার বর কিন্তু বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়েই দেয়। আর জানো তো, এটা বলতে পারো ওর প্রতিদিনের অভ্যেস। আর আমি তোমাদের সঙ্গে খুব একটা ভালো করে বিছানাপত্র গোছাতে শেয়ার করতে পারি না, যেদিন হয়তো আমি একটুখানি দেরি করে উঠি তখন হয়। যা ওইদিকে হচ্ছে কারেন্টটা চলে গেছে, তাই হচ্ছে তোমার বন্ধ করে দিলাম টিভির সুইচটা আর কি, কারণ ঠাকুরের গান চালিয়ে দেয় তো সকালবেলা। আর ও এখন গেছে বাজার করতে, বাজারে অনেক কিছুই হচ্ছে তোমার আনবে, বেশ অনেক কটা জিনিস হচ্ছে তোমার শেষ হয়ে গেছে। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছ ঘরের সৌন্দর্যটা ঠিক কতটা পরিমাণে, সত্যি আমার ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। আর একটা সুন্দর করে বিছানাটা কিন্তু বেশ সুন্দর করে টান টান করে ও কিন্তু গুছিয়ে দিয়েছে। তো যাই হোক, এদিকে দেখো খাটটা হচ্ছে এইখানেই হচ্ছে তোমার রেখেছি। আর তোমাদের দাদাভাই বলল ওই তো রান্নাঘরের নিচে বারবার হচ্ছে তোমাকে প্রত্যেক দিন বিশেষ করে ভালো করে পরিষ্কার করতে হয়, না হলে হচ্ছে তোমার ওই ইঁদুরের পটি ওইগুলো তো সেই সকালবেলা থেকে দেখি তোমাকে সেগুলো আবার পরিষ্কার করো, আবার এ করো, আবার রাতে ঠিক একই ধরনের প্রত্যেক দিন কাজবাজ করে। তো তার জন্য একটা কাজ করো, তুমি ওই খাটের মধ্যে থালা বাসন যা যা থাকে সমস্ত কিছু নিচে খুব একটা বেশি রাখার দরকার নেই, ওই খাটের উপরেই রাখো। তো তার কারণেই হচ্ছে আমি ওখানেই হচ্ছে তোমার রেখেছি আর কি। আর হ্যাঁ, দেখতে একটুখানি হয়তো কেমন লাগে, তবুও কী করব বলো তো, আসলে এত ইঁদুরের উপদ্রব না আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
সেদিন দরজাটার ভেতর দিয়ে ঢুকে মানে এতটা পরিমাণে সে আটার প্যাকেট, ময়দার প্যাকেট, তারপরে এটা সেটা এমনভাবে কেটেছে আর কি বলবো। যদি তোমাদের কোনো কিছু জানা থাকে না আমাকে একটুখানি জানিও যে ইঁদুর মারার জন্য কিছু, মানে মরবে না হয়তো আসবে না আর কি ইঁদুর, এরকম যদি কিছু একটা জানা থাকে আমাকে অবশ্যই জানিও। আর তোমাদের দাদাভাইকে হচ্ছে এখন সময় হচ্ছে না, খাঁচাটাও যে ওখানে কোথায় রেখেছে সেও বুঝতে পারছে না। আসলে খাঁচাটা ওদের ঘরে তো, তো তার জন্য কি বলতো, খাঁচাটা হচ্ছে তোমার নিয়ে ওইখানে হচ্ছে তোমার রেখে দেবে আর কি। খাঁচাটাই হচ্ছে তোমার ইঁদুরটা ধরে তারপরে কি করে বেশ অনেক দূরে হচ্ছে তোমার ওই ইঁদুরগুলোকে ছেড়ে দিয়ে আসে। এত ইঁদুরের উপদ্রব। আর আমার জানো তো একটুখানি আওয়াজ হলে আমাদের দুজনেরই ঘুম ভেঙে যায়, তো তাতেও কি বলতো ঘুমের হচ্ছে তোমার ডিস্টার্ব হয়, আর ওই কারণে একটু মানে বিরক্ত লাগে আর কি। তো তারপরে দেখো সকালবেলা হচ্ছে তোমার সমস্ত কিছু কাজবাজ আমার কিন্তু হয়ে গেছে, আর এরপর এক এক করে সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি আর কি। আর সত্যি বলতে আমার এই নতুন খাট আসতে তোমরা যে বেশ কয়েকজন এত ভালো ভালো কমেন্ট করবে সত্যি আমি ভাবতে পারিনি। তো যাই হোক, তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, একজন দিদিভাই যে বলেছো একটা আলমারি নেওয়ার কথা, তো সত্যি কথা বলতে কি আলমারিটা নিয়ে নিলে না অনেকটা রুমটা ছোট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ওই ঠাকুর ঘরের সামনে ওই সাইডে হচ্ছে তোমার রাখলেও না জায়গাটা একদম ছোট হয়ে যাবে, তো তার কারণে হচ্ছে আলমারিটা নিচ্ছি না আর কি। না হলে আলমারি তো আজকে বললেই আজকেই নেওয়া যায়, তো বুঝতেই পারছো আশা করি পরিস্থিতিটা। তো যাই হোক, সেই কারণে হচ্ছে এখন নিচ্ছি না। তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি যখন হচ্ছে অন্য কোথাও যাব তখন অবশ্যই নেব। এক এক করে আমারও স্বপ্ন আছে ঘরে আলমারি, খাট, সব কিছু জিনিসপত্র এইভাবে অগোছালো করে মানে রাখতে হয়, বা খুব একটা জিনিস হচ্ছে আমি রাখতেও পারি না, নিয়ে আসতেও পারি না, তার জন্যই আর কি। তবে তোমার এই কমেন্টটা দেখে আমার ভীষণই ভালো লেগেছে, অনেক অনেক ধন্যবাদ। তো এদিকে দেখো ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে মুছেও নিয়েছি, আর তারপর চলে এসেছি বেসিনটাকে পরিষ্কার করতে। তোমাদেরকে তো আমি বলেছি একদিন ছাড় করেই হচ্ছে আমি বেসিনটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আর সকালবেলা এই কাজটা করলে না আমার কী যে ভালো লাগে কি আর বলবো। তো এদিকে দেখো জলটা ভালো করে ভর্তি করে নিয়েছি, আর এরপর চলে এসেছি জামা কাপড়গুলো বের করতে। মানে আমি এখন স্নান করতে যাব, ও আসার আগে আমি স্নান করে নিই, আর তারপরে ভাবছি পুজোটাও দিয়ে দেবো। চলো এখন স্নান করতে যাই। বাথরুমে জামা কাপড়গুলো সমস্তটা রেখে এখন করছিলাম ব্রাশ। আর তারপরে এই যে দেখো সিঁড়িতে ও যখন উঠছিল ওর পায়ের আওয়াজটা হচ্ছে পেলাম। আর তারপর ও যা যা সবজি নিয়ে এসেছে সেগুলো এখন রাখুক। আমি ভাবলাম কি আমি স্নান টান করে আসি, তারপর সব কিছু করব।
তারপরে আমাকে বলে কি, মাংসটা হচ্ছে তোমার নিয়ে এসেছি, মাংসটা কি ভালো করে ধুয়ে দেবে স্নান করতে যাওয়ার আগে? তো আমি বললাম ঠিক আছে তাহলে তাই করি। তো ভালো করে কিন্তু চিকেনটাকে ধুয়ে ম্যারিনেট করে রেখেও দিয়েছি। চলো এখন হচ্ছে ভালো করে পুজো দিয়ে দেবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো ওইদিকে দেখতেই পেলে ও কিন্তু বেশ কয়েকটা জামা কাপড়, মানে যে ভারী ভারী অফিসের জামা কাপড়গুলো আর কি, সেগুলো ও নিয়ে কাচতে বসেছে। আর ও ওইদিকে কাচছিল, আর তারপর আমি ওর সঙ্গে একটু দাঁড়িয়ে কথা বলছিলাম। তারপর চলে এসেছি এখন ভালো করে চুলটাকে কি বলতো ধুয়ে নিচ্ছি, মানে একটুখানি ভিজিয়ে দিয়েছিলাম, তো এখন ভালো করে মুছে নিচ্ছি। তো এদিকে তারপরে আমার বাবা কল করছিল, তো বাবার সঙ্গে হচ্ছে তোমার কথা বলছিলাম। আর ওইদিকে ও তো জামা কাপড়গুলো কাচছিল। আসলে এই সময়টা না, মানে ওই 8:30, 9টা, 9:30টার পর আমার বাবা বা মা কেউ না কেউ আমাকে কল করে, আর মায়ের সঙ্গে কথাও বলি, বাবার সঙ্গে কথা বলছিলাম। তো এই হচ্ছে তোমার কথা বলছিলাম। আর এদিকে হচ্ছে আমারও ভালো করে চুল টুল করে ঝাড়া হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমি না যখন হয়তো কোনো পাবলিক প্লেসে যখন থাকি তখনই একমাত্র কানে হচ্ছে তোমার ফোনটা দিই, না হলে এনি টাইম আমি সব সময়, সে তোমাদের দাদাভাই কাছে থাক বা যেই থাক না কেন, আমি কিন্তু লাউড স্পিকারে হচ্ছে তোমার কথা বলি আর কি। মানে আমি খুব সহজে আমি কানে হচ্ছে তোমার ফোন নিই না, কেন জানি না আমি এটা আমার একদম পছন্দ হয় না। যেহেতু আমি সবসময় সকালবেলা থেকে সারাদিন ঘরেই থাকি, তো তার জন্য আমি লাউড স্পিকারে কথা বলি। লাউড স্পিকারে কথা বললে কী হয় বলো তো, একদিক দিয়ে অনেক ভালো। আর হ্যাঁ, আশেপাশে যদি কেউ না থাকে, কোনো যদি মানে থাকে, তাহলে হয়তো দেওয়া যায় না, কিন্তু যেহেতু আমি রুমে একা থাকি তার জন্য আমার লাউড স্পিকারে কথা বলতেই বেশি ভালো লাগে। আর আমার কাজ করতে অনেকটা সুবিধে হয়, মানে কানে ফোন জেঁকে না কথা বলতে পারবো না যে তা নয়, দেখবে একদিকে হয়তো ঘাড় ব্যথা করে। এবার হেডফোনেও না খুব একটা মানে কথা বলতে পারি না। আগে ব্যবহার করতাম, কিন্তু প্রচণ্ড পরিমাণে কেন জানি না আমার মাথা যন্ত্রণা করতো আর কি, তো তার কারণে। আর এদিকে দেখো নিচে গিয়ে হচ্ছে তোমার ফুলটাও নিয়ে চলে এসেছি, কারণ ফুলটা হচ্ছে তোমার দিয়ে গেছে। তো এদিকে দেখো পুজোটা করে নিচ্ছি। ওইদিকে পুজোটাও দিয়ে দিয়েছি। আর জানো তো, সকালবেলা থেকে সেই যে তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে আস্তে আস্তে সমস্ত কিছু কাজবাজ করে এই যে পুজোটা দেওয়ার পরে না এতটা রিল্যাক্সড লাগে আর এতটা পজিটিভিটি কাজ করে নিজের মধ্যে, এত ভালো লাগে সে বলে বোঝাতে পারবো না। সত্যি আমি যে আগে অনেকটা হচ্ছে তোমার পরিবর্তন আমার সংসারে অনেকটা করেছি, আর আমার খুবই ভালো লাগে আর কি সকাল সকাল সমস্ত কিছু কাজবাজ করার পরে পুজো করি, তো তার একটা আলাদাই আনন্দ আর আলাদাই একটা কাজ করে। আর এদিকে দেখো যা যা সবজি বাজার করে নিয়ে এসেছিলো ওই খাটের মধ্যে এখন রাখলাম। আর তারপর চলে এসেছি এখন দুধটাও বাইরে থেকে নিয়ে, কারণ দুধটাও দিয়ে গেছে। এরপর ভাবছি দুধটাকে ঢেলে ভালো করে গরম করব, আর তার সঙ্গে আমি এক কাপ চা বানাবো। আমি এক কাপ চা খাবো, আর ও হচ্ছে তোমার খাবে এখন মুড়ি। তো ও চান টান করেও হচ্ছে তোমার চলে এসেছে, ওকে একটুখানি মুড়ি দেবো। তো ও জল ঢেলেই হচ্ছে তোমার খাবে আর কি।
তো পেঁয়াজ, তারপরে শসা আর চানাচুর এইগুলো দিয়ে ও খাবে, আর আমি হচ্ছে তোমার খাবো চা। তো চলো এদিকে চাটা ভালো করে বানিয়ে নিই। আর সকালবেলা না সত্যি কথা বলতে এই চাটা একটা আলাদাই। তবে আজকে আমি মানে মুড়ি কোনো কিছু খাইনি, সকালবেলা ওই অ্যালমন্ড খেয়েছিলাম, যেটা আগের দিন রাতে হচ্ছে তোমার ভিজিয়ে রাখি আর কি। তবে চা বিস্কিট খাবো না, সঙ্গে যে মুড়ি আর চানাচুর নিয়েছি। আর জানো তো এই সামনের দোকান থেকে এই কাজু যে নিমকিগুলোর মতন এইগুলো নিয়েছি। এদিকে চায়ের কাপটা হচ্ছে তোমার চাটা ঢেলে এদিকে দেখো দুধটাও বসিয়ে দিয়েছি। চলো এবার ভালো করে চা মুড়ি ভালো করে খাই, তারপর বাদবাকি সমস্ত কিছু কাজবাজ করব। কাজবাজ বলতে পারো আজকে করব হচ্ছে তোমার চিকেন বা বিরিয়ানি, ওরকমটাই কিছু ভাবছি। তো চিকেনটাকে তো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, তবে প্রথম ভেবেছিলাম যে পোলাও আর চিকেন বানাবো, তারপরে কি আর কি মনে হলো কে জানে, তারপরে ভাবলাম যে না আজকে খুব সিম্পলভাবে একদম 10 থেকে আধ ঘন্টার মধ্যে হচ্ছে তোমার বিরিয়ানি বানিয়ে ফেলি। আমার যখন জানো তো মানে যখন হয়তো তাড়াহুড়ো নেই হয়তো আজকে, কিন্তু আজকে জানো তো আমার একদম 10:30 11টার দিকে মোটামুটি রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। কারণ যেহেতু আমি সেই সকালবেলা থেকে কাজবাজগুলো সমস্ত কিছু করে নিয়েছি আর ও বাড়িতে আছে বুঝতেই পারছো, তো অটোমেটিক আমার সমস্ত কাজবাজগুলো বেশ তাড়াতাড়ি করেই হয়ে যায়। তো তার কারণে এই যে দেখো সব কিছু হচ্ছে তোমার ভালো করে পেস্ট করে নিচে। আজকে না বাইরে রোদ বেরিয়েছে প্রচুর, তো তার কারণে আমি ভাবছি যে না রোদে আর ওইখানে শিলনোড়াতে মশলা বাটবো না, মানে আদা রসুন পেঁয়াজ এগুলো বাটবো না, ওই মিক্সিতে হচ্ছে তোমার চালিয়ে দিই। তো এদিকে দেখো অল্প একটুখানি ভালো করে দিয়ে এরপর অল্প একটুখানি জল হচ্ছে তোমার মেশাবো। অল্প একটুখানি জল দিলে কী হয় ভালো করে একটা ফাইন পেস্ট হয়ে যায়। আর এদিকে আমি একটু জলও খেয়ে নিলাম, একসঙ্গে দুটো কাজ, এদিকে পেস্ট বানানোর জন্য জলও দিলাম, তার সঙ্গে আমিও জল খেয়ে নিলাম আর কি। তো যাই হোক এদিকে তারপরে হচ্ছে তোমার চিকেনটাকে ভালো করে মানে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এখন ভালো করে চিকেনগুলোকে এক এক করে হচ্ছে তোমার ভাজছি, আর আলুটাকে আগে থেকে ভেজে নিয়েছি। আমার যখন খুব মানে চটজলদির মধ্যে বানানো হয় আর খেতেও ভীষণ ভালো লাগে, তখন কিন্তু আমি ডাইরেক্ট এইভাবে কড়াতেই হচ্ছে তোমার করি। তো কীভাবে কি করি সেটা তো চলো তোমাদেরকে একটুখানি বলে দিই। তো প্রথমে কি বলতো, প্রথমে ভাতটাকে হচ্ছে তোমার 75% 80% হচ্ছে ভালো করে কুক করে নিই, আর তারপর ভালো করে চিকেনটাকে ভেজে ওইদিকে হচ্ছে তোমার এক এক করে রাখি, আর ভালো করে একটুখানি মশলা কষানোর মতন কষিয়ে নিই। আর ভাতটা ওইদিকে আমার প্রায় হয়ে গেছে, আর আমি না একটু ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর দেখো ভাতটাও হয়ে গেছে, এদিকে হচ্ছে তোমার লেয়ারটা ভালো করে তৈরি করে নিচ্ছি। তবে হ্যাঁ, লেয়ার বলতে পারো আমি শুধুমাত্র নিচে ভাত আর মানে সরি চিকেন আর আলু দিয়েছি, আর ওপর থেকে একটুখানি বেরেস্তা করে নিচ্ছি। আর তার মধ্যে হচ্ছে কি তোমার কী বলো তো, ভাতটা ওপর থেকে দিয়ে দুধে হচ্ছে তোমার মেশানো ওই যে কেওড়ার জল, মিঠা আতর, এগুলো সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে এরপর এক এক করে দিয়ে দিচ্ছি। তবে ওপর থেকে অল্প একটুখানি নুন ছড়িয়ে দিলাম, আর ওপর থেকে অল্প একটুখানি দিলাম বিরিয়ানির মশলা। এটা দেখলে মনে হচ্ছে না যেন লঙ্কার গুঁড়ো, না না এটা লঙ্কার গুঁড়ো নয়। আর এই যে দেখো ভালো করে কিন্তু কালারটার জন্য একটু দুধ, তারপরে কেশর গোলা জলও দিতে পারো, তবে আমার কাছে তো এখন কেশর গোলা নেই তার জন্য। তো তারপরে এই যে দেখো আমি না সমস্ত কিছু রান্নাবান্না করে সব কিছু ঢাকা দিয়ে রেখেছিলাম, একটুখানি গরমও করে নিয়েছি, দইটাকেও ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর তারপরে জানো তো, দাঁড়াও ও এদিকে একটা কাজ করছে সেটা বলছি। এদিকে প্রথমে ভালো করে এটাকে ধুয়ে নিই, তারপরে ওকে হচ্ছে তোমার দিই। আসলে ও কী করছে জানো তো, আমি না শসা, গাজর, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ এগুলো বেশ ভালো করে কেটেছিলাম, ঠিক আছে, কুচি কুচি করে কেটেছি। তারপর হঠাৎ করে শসাটা না মানে তেতো, প্রথম থেকেই হয়তো তেতো, আমি হয়তো খাইনি। আমি যখনই দেখেছি, আমি যখনই হচ্ছে তোমার শসা কাটি তখনই কিন্তু মানে কেন জানি না শসাতে তেতোই হয়ে যায়, সে মানে খাওয়াই যায় না। আর জানো তো টক দইয়ের সঙ্গে মানে টক আর তেতো একসঙ্গে খেতে নিই, তো তার কারণে ওকে আমি বললাম যে তাহলে তুমি একটা কাজ করবে, তুমি কি কেটে দেবে? তখন বলছে দাও আমি কেটে দিই। এবার ও যে কাটতে বসেছে, সে যে কী পরিমাণে নিখুঁতভাবে কাটে, যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা তো অতি অবশ্যই জানো। তোমাদের দাদাভাই এই যে রায়তার জন্য শসা, পেঁয়াজ, গাজর যে কাটবে, ততক্ষণে আমার একটা রান্না তো বেশ ভালোভাবেই হয়ে যাবে, মানে বিরিয়ানিটা পুরো হয়ে যাবে। এত ছোট ছোট করে পুচকি পুচকি করে কাটে যে কী আর বলবো। চলো তোমাদেরকে একটুখানি কাছ থেকে দেখাই। তবে অন্য দিন চপারে আর হচ্ছে তোমার ছুরিতে কাটে, তো আজকে দেখছি বাবা এ তো মানে হচ্ছে তোমার বটিতে কাটছে। তো এদিকে দেখো বিরিয়ানির কালারটাও কি সুন্দর এসছে, তাই না? খেতেও দুর্দান্ত হয়েছে, একদম ঝরঝরে হয়ে গেছে। চলো দুপুর এখন 1টা মতন 10 বাজে, এখন হচ্ছে বসে পড়েছি খেতে। আর জানোই তো বিরিয়ানিটা না একটু বেশি করেই হচ্ছে তোমার নিয়েছি। আমার বিরিয়ানি, ঘরের বিরিয়ানি খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের সববার আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে খুব শীঘ্রই আবারও একটা নতুন ব্লগে। সবাইকে টাটা, অনেক ভালো থাকবে।